আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান ম্যাচ চোদ্দই সেপ্টেম্বর। প্রশ্ন হচ্ছে কি যে লিজেন্ড লিগে যেহেতু ভারত বয়কট করেছে, মানে ক্রিকেটের ফোন মারতে যা লাগে সেটা কিন্তু ভারত পাকিস্তান এখন বর্তমানে করতেছে। ক্রিকেটের ফোন মারতে যা লাগে, যা যা লাগে সেটা কিন্তু বেশিরভাগই ভারত করতেছে, ঠিক আছে। পাকিস্তান যদি আগায় আসে ভারত পিছিয়ে যায়, ভারত যদি আগায় যায় পাকিস্তান কিন্তু দুনিয়ার সত্য দিয়ে বসে। ভাই ঠিক আছে যে একটা দেশের মধ্যে রাজনৈতিক একটা সম্পর্ক সমস্যা প্রবলেম হয়েছে, এর জন্য অনেক মানুষের জীবন গেছে, সেই নিরীহ মানুষগুলোর দিকে তাকালে সত্যিকার অর্থে দেশপ্রেমটা চলে আসে, কষ্ট লাগে। কিন্তু আপনি স্পোর্টসে এটা নিয়ে আসেন না, ওটা ওই পর্যন্তই রেখে দেন। আপনি রাজনৈতিকভাবে এটা সমাধান করেন, আপনি রাজনৈতিকভাবে যুদ্ধ করেন, আর রাজনৈতিকভাবে আপনি দ্বন্দ্ব এড়ান, সমস্যা নেই, যুদ্ধ বেঁধে দেন, যুদ্ধ করতে থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এটা ক্রিকেটের ভিতর নিয়ে আসেন না। ক্রিকেটের ভিতর এখানে নিয়ে আসেন না, কারণ ওখানে যে মানুষগুলো খেলা দেখতে যায় সে মানুষগুলো কিছু আপনি রাজনীতি নিয়ে বা এসব মেন্টালিটি নিয়ে যায় না, শুধুমাত্র ক্ষণিকের জন্য নিজের সময়টা অপচয় করে একটু এন্টারটেইন হতে যায়। তাছাড়া স্বার্থ নেই, যারা ক্রিকেট খেলা দেখতে যায় যে দর্শকেরা, তাদের কিন্তু কোনো স্বার্থ নেই। তো সব সময়ের জন্য আপনারা এই আইসিসির, যেহেতু ইন্ডিয়ার কথাই এখন আইসিসি ওঠে বসে, এটা সত্য কথা, এটা আপনাকে মানতে হবে। ইন্ডিয়ার অনেক ভাইয়েরা হয়তো বা দেখতেছেন, পুরো ভিডিও না দেখে আমাকে গালি দিবেন না। বিষয় হচ্ছে যে আইসিসির সহায়তা নিয়ে ইন্ডিয়া চলে, এটা চিরন্তন সত্য, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ আইসিসির যে ব্যবসা আছে, বিজনেস আছে, তার প্রায় অর্ধেক শতাংশই কিন্তু ভারত থেকে চলে আসে, ভারত থেকেই কিন্তু আসে। কারণ এতটা মানে ওখানে আইপিএল বলেন আপনি, ঘরোয়া লিগ বলেন আপনি, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, যে পরিমাণ মানে দর্শক ওখানে থাকে, যে পরিমাণ পিপল, তো সেখান থেকে কিন্তু অনেক টাকাই কিন্তু আইসিসি পায়, যার জন্য আইসিসি হচ্ছে মুখে টেপ দিয়ে থাকে। পাকিস্তানের কথা যদি আপনি বলেন, এরা হচ্ছে কিছু কিছু কাজ মাঝে মাঝে উগ্রবাদী কিছু মানে খোসা দেওয়া পার্টি আছে, মানে ফেসবুক মারানির ফুট যাকে বলে, বাংলায় যাকে বলে, এই কিছু ফেসবুক মারানির ফুট আছে পাকিস্তানে, যে মাঝে মাঝে একটু উস্কানি দিয়ে যে কাজটা করে ভারতকে উগড়ায় দেয়, যে জিনিসটা খেলার ওপর আসে। বিশেষ করে পাকিস্তানের কিছু পুরানা খেলোয়াড় আছে, তারাই বেশি করে এই পিনটা মারে। পিন মারার কারণে জিনিসটা খারাপ ঘোলার দিকে যায়, যার জন্য এদের দর্শক কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ থেকে কিন্তু অব্যাহতি। এখন বিষয় হচ্ছে যে এই যে আপনি এই ম্যাচটা বয়কট করলেন, চোদ্দই সেপ্টেম্বরের ম্যাচটা কি করবেন? সর্বশেষ নিউজ পাওয়া পর্যন্ত যেটা আমার কাছে, যে ভারত ক্রিকেট বোর্ড এখনো এটা নিয়ে মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বসেনি এবং তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি যে এশিয়া কাপের ম্যাচ তারা বয়কট করবে কিনা। সত্যিকার অর্থে যদি এশিয়া কাপের ম্যাচ যদি বয়কট হয়, তো এর চেয়ে লজ্জাজনক আর দুঃখজনক কোনো কিছু হতে পারে না, বিশেষ করে ক্রিকেটের জন্য। এবং ক্রিকেটের যে জনপ্রিয়তা দিন দিন এটা কিন্তু কমে যাবে। একটা সময় দেখা যাবে এশিয়া কাপে কিন্তু আর অনুষ্ঠিত হবে না। এশিয়ার দলগুলো এবার কিন্তু বাড়ছে, আটটা দল নতুন নতুন হংকং থেকে শুরু করে নতুন নতুন অনেকগুলো টিম কিন্তু ঢুকেছে, তারা কিন্তু এবার টিমে আসছে, তারা দেখবে শিখবে কোথা থেকে? যদি আমরাই যদি নিজেরা ভারত পাকিস্তানের ফোন মারামারি দেখি, তাহলে বাংলাদেশ থেকে শুরু করে আপনার টোটাল যেগুলো এশিয়া কাপের টিম আছে, শ্রীলঙ্কা বলেন, আফগানিস্তান বলেন, নেপাল বলেন, এই এই টিমগুলো কি করবে? তাদের তারা তো অসহায়ত্ব সমর্পণ করবে যদি আর তাদের ভিতরে দ্বন্দ্ব থাকে। সর্বোপরি আমার ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনীতির জায়গায় রাজনীতি রাখেন, পলিটিক্স প্রত্যেকটা দেশেতে পলিটিক্স আছে, রাজনীতি আছে, এটা থাকবে সারা জীবন। আপনি আজ মরে যান, পরবর্তীতে আপনার দাদারা, তার দাদারা, তার দাদারা, মোদি চলে গেলে আর এক মোদি আসবে, আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী যে আছে সে চলে গেলে আরেকজন আসবে। তো সেরকম চলতে থাকবে, রাজনীতি ইস্যু চলতে থাকবে। ক্রিকেট খেলাটাকে এর ভিতরে মিশায়েন না, যেটা মানুষের অনেক সময় অপচয় করে অনেক আশা নিয়ে একটু এন্টারটেইন হওয়ার জন্য কিন্তু মাঠে যায়। তো এখানে এই ফোন মারামারিটা বাদ দিয়ে দেন, ফোন মারামারি বাদ দিয়ে এশিয়া কাপটা সুন্দরভাবে অনুষ্ঠিত হোক। আমি চাই যে এখানে ভারত পাকিস্তানের, যদিও এটা সমাধান সম্ভব না, এটা বিশাল বড় ইস্যু হয়ে গেছে এখন, তবে মনে করি যে ক্রিকেটের স্বার্থে তাদেরকে শেতল হওয়া উচিত, ক্রিকেটটাকে ভালোবাসা উচিত, ক্রিকেটের স্বার্থে হলেও তাদেরকে ম্যাচটা বয়কট না করার আহ্বান জানাবো। মিস্টার ব্ল্যাক, সালাম আলাইকুম।